খাদ্য সুরক্ষা ও মান আইন 2006 অনুযায়ী খাদ্য ব্যবসা শুরুর আগে রেজিস্ট্রেশন বা লাইসেন্স দেওয়া বাধ্যতামূলক। মূলত এই বার্তা তুলে ধরতে আয়োজন করা হয় ফুড সেফটি রেজিস্ট্রেশন মেলার। খাদ্য সুরক্ষা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী এই মেলা আয়োজিত হয়েছে রায়গঞ্জের বাণিজ্য ভবনে। ছোট বড় মাঝারি সব ধরনের খাদ্য ব্যবসায়ীদের মধ্যে রেজিস্ট্রেশন করানোটা কতটা জরুরি ও রেজিস্ট্রেশন করানো না থাকলে আইন অনুযায়ী 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, এই বার্তা তুলে ধরা হয়। এদিনের শিবিরে বেশ কিছু খাদ্য ব্যবসায়ী উপস্থিত থেকে রেজিস্ট্রেশনের যাবতীয় কাজকর্ম করে নেন। এই ধরনের উদ্যোগে স্বভাবতই খুশি দোকানদাররা। নিজেদের সুবিধা মতো এসে রেজিস্ট্রেশনের কাজ হচ্ছে, এতে দপ্তরে ঘোরাঘুরি করে কাজ করাতে হবে না। অন্যদিকে সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। যাদের এই ধরনের লাইসেন্স নেই তাদের উদ্দেশ্যে খাদ্য সুরক্ষা দপ্তরের অধিকারের আবেদন দুদিন ব্যাপী এই ক্যাম্পে এসে রেজিস্ট্রেশন করিয়ে নিলে এতে গ্রাহক ও গ্রাহকের ব্যবসায়িক প্রতিষ্ঠান সুফল পাবে। এই প্রসঙ্গে এক ব্যবসায়ী প্রদীপ সরকার কি জানিয়েছেন শুনুন।
আমার নাম প্রদীপ চৌধুরী। আমি ছেলের নামে নেব, রাজা চৌধুরী।
কি আছে আপনার হোটেল?
হোটেল, হ্যাঁ।
লাইসেন্স নেই?
না, ট্রেড লাইসেন্স আছে।
ট্রেড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স নেই?
হ্যাঁ, ছেলের নামে আছে। ছেলের না।
ওর জন্যই আসছেন রেজিস্ট্রেশন করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমার দোকান তো প্রায় 20-22 বছর হয়ে গেল।
এখনো রেজিস্ট্রেশন করতে পারেননি করবেন?
না।
এটা কি লাইন?
হ্যাঁ, লাইন।
আজকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, তো শুনলাম যে টিভিতে অ্যাড করলো যে লোন দেওয়ার ব্যাপারে, তো যদি একটু পাই তাহলে সুবিধা হবে।
এটা কি লোন দিবে?
হ্যাঁ, তাই তো শুনলাম, মাইকিং হয়েছে, মাইকিং হিসাবে।
এই বিষয়ে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী কি বলেছেন শুনবো।
দাদা বলছি, আজকে যে কর্মসূচি নিয়েছে ফুড সাপ্লাই থেকে, সে সম্বন্ধে যদি আপনি বলেন, আপনাদের কি লাগে?
আজকের কর্মসূচি খাদ্য সুরক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় raiganj শহরের এবং প্রান্তিক এলাকার যত খাদ্য ব্যবসায়ী আছে, খাদ্যদ্রব্য ব্যবসা করে, যেমন ফুচকা থেকে শুরু করে মিষ্টি, দই, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড যারা বিক্রি করে, তাদের রেজিস্ট্রেশনের একটা ক্যাম্প শুরু হলো আজকে এবং কালকে। এটার কারণই হচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময় অ্যাওয়ারনেস করে থাকে, কিন্তু অনেকেই এই জায়গাটায় কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কোথায় করতে হবে সেটা না জানার জন্য তারা সেখানে পৌঁছাতে পারে না। তা আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন সর্বস্তরের ব্যবসায়ীদের সুবিধার্থে আমরা ওনাদের প্রস্তাব দিয়েছিলাম যে আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন সহযোগিতা করবো, আপনারা যদি আপনাদের দপ্তরের জিনিসগুলো নিয়ে এখানে রেজিস্ট্রেশনের ফেসিলিটিটা দিতে পারেন। তা ওনারা তাতে রাজি হওয়াতে আমরা 16ই ফেব্রুয়ারি এবং 17ই ফেব্রুয়ারি দুই দিন raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের অফিস কক্ষে আমরা এই ব্যবসায়ীদের সুবিধার্থে এই শিবিরটা করছি।
পাশাপাশি উত্তর দিনাজপুরের ফুড সেফটি অফিসার যদুনাথ হেমব্রম কি জানিয়েছেন শুনে নেব।
স্যার, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম যদুনাথ হেমব্রম, এখন ফুড সেফটি অফিসার আছি uttar dinajpur.
বলছে আজকে এখানে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে কর্মসূচি বলতে আপনারা জানেন যে খাদ্য সুরক্ষা যে লাইসেন্স বা ফুড সেফটি যে লাইসেন্স হয় সেটা কিন্তু ম্যান্ডেটরি। যেটা হচ্ছে আপনার যদি কোনো ছোট ছোট দোকান বা স্টল হকার যারা করে বা রাস্তার পাশে যারা বসে তাদের প্রত্যেকেই কিন্তু আপনার ওই খাদ্য সুরক্ষা ও মান আইন 2006 সেই অনুযায়ী ওনাদেরকে কিন্তু লাইসেন্স বা রেজিস্ট্রেশন থাকতে হবে। সেই জন্য অনেকে যারা ব্যবসা করছে রাস্তার ধারে বা রোড সাইডে, অনেকেই বুঝতে পারছে না যে কীভাবে লাইসেন্সটা বা রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করবো। সেক্ষেত্রে আমরা স্পেশাল ক্যাম্প করেছি uttar dinajpur, এবং সেখানে আমরা যারা আসছে, অনেকে আসছে, তারা অ্যাপ্লাই করছে, অন স্পট তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে।
বলছে কয়দিন চলবে আপনাদের এই প্রোগ্রাম?
এটা আপাতত আজকে চলবে এবং কালকেও এই প্রোগ্রামটা চলবে।
আর যাদের এই লাইসেন্স মনে করেন নাই বা এখনো আসেনি আর কি, তাদেরকে কি বলবেন?
না, তাদেরকে বলছি যারা আপনারা আছেন, যারা ব্যবসা করছেন, এটা যেহেতু আইনসিদ্ধ নয়, যদি আপনার লাইসেন্স বা রেজিস্ট্রেশন না থাকে সেক্ষেত্রে আমরা আছি আজ এবং কালকের জন্য, আপনারা আসুন, আমরা অন স্পট সেখানে রেজিস্ট্রেশন ইস্যু করে দেবো।
এই ধরনের ক্যাম্প কি আপনাদের প্রথম?
না, এটা আগেও হয়েছে, সেভাবে অত হাইলাইট হয়নি এবং এটাকে স্পেশালভাবে আমরা নিচ্ছি এবং এরকম প্রোগ্রাম আরও নেওয়া হবে আমাদের।
এই raiganj শহরে এরকম কতজন আছে রেজিস্ট্রেশন নেই ফুড সেফটি?
রেজিস্ট্রেশন নেই সেটা কিন্তু একটু বলা মুশকিল, তা অনেকেই নিয়ে যখন আমরা ইন্সপেকশনে যাই অনেকেই আমরা পাই না, ওনাদেরকে আমরা বলে দিই বা কিছু কিছু আমরা লিফলেট আইসি মেটেরিয়াল দিই, বলে দিই যে আমরা আপনারা এইভাবে অ্যাপ্লাই করুন, এসব বিষয় বলা হচ্ছে ওনাদেরকে। অনেকেই অ্যাপ্লাই করছে, অনেকে যারা বুঝতে পারছে না তার জন্য স্পেশাল ক্যাম্প করা হচ্ছে যাতে সবাই এটা নিয়ে করিয়ে নেয় আর কি। এটা আবেদন না, এটা শুরু হয়েছে, আগেও হয়েছে, এটা এবার ফ্রিকুয়েন্টলি চলবে বিষয়টা।
এটা কি জেলা জুড়েই হচ্ছে আপনাদের না শুধু raiganj শহরে?
আর যদি এটা না করে অনেক ব্যবসায়ী আর কি, যারা ফুড লাইসেন্স না করে, তাহলে?
না, প্রথম আমরা যেটা করছি যাতে না করে, যাতে সেটা আমরা আশা করব সবাই করবে অবশ্যই। এবার যদি না করে অনেকে যারা খুব সমস্যা যদি ক্রিয়েট কিছু হয়, সেক্ষেত্রে আইনানুগ যেটা ব্যবস্থা আছে সেটা তো নিতে হয়।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।